হ্যালো শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি তোমরা ভালো আছো। ক্লাস এইট এর পূর্বের ভিডিওটিতে তোমাদের অবজেক্টিভ নিয়ে আলোচনা করছি। এখন সৃজনশীল বাংলা আবশ্যিক প্রথম পত্র সৃজনশীল প্রশ্ন ও বর্ণনামূলক প্রশ্ন। তোমরা প্রশ্নগুলো ধারাবাহিক লিখে নাও। এখানে তোমাদেরকে দুই ঘন্টা তিরিশ মিনিট লিখতে হবে এবং তোমাদেরকে হ্যাঁ যে কোনো অর্থাৎ পূর্ণমান সত্তর, তোমাদেরকে সৃজনশীল পঞ্চাশ নম্বর উত্তর করতে হবে, আর বাকিগুলো তোমাদের অবজেক্টিভ আমরা পরপৃষ্ঠে আলোচনা করব। তাহলে তোমরা উদ্দীপকটি একটু দেখে নাও, উদ্দীপকটা কিভাবে সাজানো আছে এবং উদ্দীপকে কি আলোচনা আছে। একটু তোমাদেরকে একটা উদ্দীপক পড়ে শুনিয়ে দিচ্ছি। আমরা চল্লিশ টাকা মূল্যের আইসক্রিম কিনে দোকানিকে পঞ্চাশ টাকা নোট দেয়। দোকানি ষাট টাকা ফেরত দিলে আমেনা দোকানির দেওয়া অতিরিক্ত টাকা তৎক্ষণাৎ ফেরত দেয়। দোকানি টাকা ফেরত পেয়ে অত্যন্ত খুশি হয় এবং আমেনার জন্য দোয়া করে। এই ঘটনা ঘটনাটি দোকানি অন্যদের বলে আমেনা ব্যাপক প্রশংসা করে। ক পড়ে যাওয়া গল্পটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? এখানে তোমাদের প্রথম প্রশ্ন জ্ঞানমূলক, দ্বিতীয়টা হলো তোমাদের দুই নম্বর অনুধাবনমূলক, বিশ্লেষণমূলক, এবং যেটা চার নম্বর পাবে ওইটা হলো তোমাদের উচ্চতর দক্ষতা। এই প্রশ্নগুলোর উত্তর উচ্চতর দক্ষতা তোমাদেরকে এখানে মোটামুটি বিস্তারিত লিখতে হবে। তারপরে ঘ নম্বর তোমাদের এখানে ব্যাখ্যা করতে হবে, বিশ্লেষণ করতে হবে আর অনুধাবন করতে হবে যে উক্তিটি বুঝিয়ে বলো। ও ও বড় হলে উকিল হবে, হ্যাঁ সবাই বলতো। হ্যাঁ উক্তিটি এখানে তোমার অনুধাবন করতে হবে। আর পড়ে যাওয়া গল্পটি কোন গ্রন্থ থেকে এখানে তোমাদেরকে সংক্ষেপে লিখতে হবে। এভাবে তোমাকে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে। এ দেখো প্রত্যেকটি প্রশ্নের মান হ্যাঁ এক দুই তিন চার অর্থাৎ দশ। হ্যাঁ প্রথম পেজে আমাদের পাঁচটি চারটি উদ্দীপক আছে। এখন আমরা অপর পৃষ্ঠে চলে যাই। অপর পৃষ্ঠে যাওয়ার পর আমরা দেখতে পারতেছি এখানে পাঁচ ছয় সাত আট, তারপরে শেষে আছে তোমাদের আনন্দ পাঠ। প্রতিটি প্রশ্নের মান সমান, অর্থাৎ এখান থেকে তোমাদের হ্যাঁ বিশ নম্বরের পরীক্ষা হবে। বর্ণনামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দশ, অর্থাৎ এখানে তোমাদের চারটি প্রশ্ন আছে, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর অ্যান্সার করতে হবে, যে কোনো দুইটি। যেমন একের ক খ আছে, দুইয়ের একই রূপ ক এবং খ আছে, তারপর আসে তিনে ক এবং খ আছে, ঘয়ে তোমাদের চারে ক এবং খ আছে। তাহলে তোমাদেরকে একটি প্রশ্ন একটু জানিয়ে দিই। যেমন চারে ক আছে, সালেম হাউজে ডেভিডকে সবচেয়ে বেশি সাহায্য করেছে কেন, ব্যাখ্যা করো।
তারপরে খতে আছে ডেভিড কপারফিল্ড গল্পের মূল ভাব আলোচনা করা, এখানে তোমার সাত নাম্বার, আর এখানে প্রথম ক আছে তিন নাম্বার। জিনিসগুলো তোমাদেরকে হ্যাঁ সৃজনশীল বলতে অর্থাৎ এখানে প্রশ্নগুলো তোমাদের একটু বিস্তারিত লিখতে হবে। পূর্ণাঙ্গ একটি গল্পের দেখো গল্পের মূল ভাব, পূর্ণাঙ্গ একটি গল্পের মূল সারাংশ অথবা মূল ভাবটা তোমাকে এখানে তুলে ধরতে হবে, তাহলে তুমি সাত নম্বর পাবে। আবার যেমন কত বলা হয়েছে ডেভিডের সবচেয়ে বেশি হ্যাঁ সাহায্য করছে কে, ব্যাখ্যা করো, এখানে কিন্তু ব্যাখ্যা চাওয়া হয়েছে। প্রথমে তুমি বর্ণনামূলক দিয়ে তারপরে ব্যাখ্যা দিয়ে আলোচনা করবে। আশা করি তোমাদের তোমাদের জন্য প্রশ্নটি অনেক কাজে আসবে এবং তোমরা পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। যারা পরীক্ষা দিয়েছে এবং দিচ্ছে এবং দিবে, হ্যাঁ সবাইকে এই প্রশ্ন আলোকে এইভাবে তোমাদের প্রশ্ন হবে এবং এইভাবে তোমাদের প্রশ্নের অ্যান্সার করতে হবে। তার আজকে বেশি লম্বা কথা না বাড়িয়ে আমরা এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।